এই গাড়ি এখানে কেন? হাল্ক রাগ হয়েছে, রাস্তা হাল্ক দখল করবে।
বইন, তুই সুন্দর লাগতাছস।
চুপ কর দুষ্টু, জামা নষ্ট করিস না।
এই এই গাড়ি থামা।
এ আবার কে?
এই হাল্ক,
তুই গাড়ি উল্টা দিছস কেন? আজকে আমার বইনের বিয়ে, তুই আমার বইনের জামা নষ্ট কইরা দিছস।
তোর বোন আমার সাথে প্রেম করে, আর আজ সে অন্য কাকে বিয়ে করতেছে।
এইসব কি বলছো তুমি?
ওই হাল্ক,
তুই প্রেম করছিস নাকি ফেসবুকে? আমার বোন ব্যস্ত মানুষ।
তাই নাকি? তাহলে আমাকে দাওয়াত দিস নাই কেন?
তোকে দাওয়াত দিলে খাবার শর্ট পড়তো।
ঠিক আছে, হাল্ক ভুল করছে।
চলো এখন বিয়ে ঠিক মতো হোক।